হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই মুখ টুখ ধুয়ে নিয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চায়ের জলটা বসিয়ে দিয়ে একটু ছাদে এসেছি। দেখলাম প্রচুর রোদ, প্রচুর রোদ, মানে এত সুন্দর আকাশটা লাগছে। আর এখন তো আষাঢ় মাস, এই রোদ এই বৃষ্টি। তবে সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি আকাশটা পরিষ্কার, এরকম মেঘমুক্ত হয়ে রয়েছে, তাহলে কিন্তু মনটা বেশ ভালোই লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি দেখি বৃষ্টি পড়ছে, তখন কাজকর্ম করতে একদম ভালো লাগে না, কাজে ভীষণ অলসতা লাগে। তো যাই হোক, আজকে তো অম্বুবাচীর শেষ দিন, আজকেও নিরামিষ রান্না করব। তবে আমার হাজব্যান্ড একটু বাজারে যাবে, কারণ সবজিও প্রায় শেষ হয়ে গেছে। মাছটা কালকেই আনবে, আজকে গিয়ে শুধু সবজিটা নিয়ে আসবে। যাই এবার নিচে চলে যাই, আমাকে রান্নাও করতে হবে, সোনুর অফিস আছে। তো ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, এই দেখো চায়ের জলটা বসিয়ে দিয়েছি, ফোটেনি এখনও। আর একটু মুগ ডালও ভিজিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না করব। আর এখানে ছোলা বাদাম, আমন্ড বাদাম, এটা শানি রাত্রিবেলা ভিজিয়ে দিয়েছে, এটা আমি এখন আর ভিজাই না, ওই ভেজায়। আর কালকে রাত্রিবেলা সব টিফিন বক্স ফক্স, খাবার বাসন সব মেজে রেখেছিলাম, সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো। তবে রাত্রিবেলা একটা তরকারি করা থাকলে না সকালবেলা একটু সুবিধা হয়। শানের শরীরটা একটু খারাপ, এই জন্য আজকে জিমে যাইনি, আর সোনুও ঘুমাচ্ছে। আমি চাটা ছেঁকে নিয়ে খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড শুয়ে রয়েছে, পরে উঠবে, তখন চাটা গরম করে দেবো। তো দেখো ফ্রিজ থেকে আমি তরকারিটা বার করে নিচ্ছি। কালকে রাত্রিবেলা কী তরকারি করেছিলাম তোমাদের দেখাচ্ছি পরে। তার আগে যাই গেটটা খুলে নিই। শান যেহেতু আজকে যায়নি তাই গেটও খোলা হয়নি, জলও দেওয়া হয়নি। গেটটা খুলে দিয়ে তারপর কিছু সবজি আমি কাটলাম। তো এখানে ভাতটা প্রায় হয়ে গেছে, আর প্রেশার কুকারে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি, পেঁপে দিয়ে করব। এদিকে কর্পোরেশনের গাড়ির আওয়াজ পাচ্ছি বলে ওই জন্য রেডি করে রাখলাম। আর এখানে কুমড়ো কেটেছি, দেখো কুমড়ো ভাজা করব। দেখো বলতে বলতে কর্পোরেশনের গাড়ি চলে এসেছে, তো ময়লাটা ফেলে দিয়ে আসলাম। এখানে দেখো কুমড়ো ভাজা হয়ে গেছে, একটু পাঁপড়ও ভেজে নিলাম, দুটো শুকনো লঙ্কা ভেজেছি। এখানে পেঁপে দিয়ে ধনেপাতা দিয়ে ডালটা সোমবার দিয়ে দিয়েছি। আর বাঁধাকপির তরকারি করা ছিল, ওটা গরম বসিয়েছি। আর এখানে ভাত তো আগেই হয়ে গেছে। এবার সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে নেব। ওর লাঞ্চ বক্সটা তো গুছাবই, আর একটু ছাতুও গুলে দিতে হবে, আর একটু ফল কেটে দেব। তার জন্য আবার ঠাকুর ঘরে গেলাম, ওখান থেকে ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম ফল। আম, কলা, শসা, পেয়ারা একটু কেটে দিলাম, আর ছাতুটা গুলে দিলাম। ছাতু আর ছোলা বাদামটা এখন একটু খেয়ে যাবে। আর এতগুলো ছোলা বাদাম তো ওরা একবারে খায় না, একটু করে খায় আর পুরোটাই ফ্রিজে ঢুকিয়ে রাখে, এতে করে তিন চার দিন হয়ে যায়। সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম, ও চলে গেল। এরপর আমার হাজবেন্ড চাটা খেয়ে বাজারে গেছিলো। দেখো বাজার থেকে অনেক সবজি টবজি নিয়ে এসছে। জ্যৈষ্ঠ মাসে লাউ খাবো না বলে তাই আনেনি এতদিন, আষাঢ় মাস পড়ে গেছে, তাই আমাকে বললো লাউ আনা যাবে? আমি বললাম হ্যাঁ আনতে পারো, এখন খাওয়া যাবে। তবে রথযাত্রার দিন কয়েকটা সবজি খেতে নেই, সেগুলো কিন্তু আনেনি, আমি না করে দিয়েছি, সেগুলো আনেনি।
কি মেঘ করেছে, বিশাল জোর নামবে একটা।
অসম্ভব মেঘ করেছে বাইরে। বলতে বলতেই নেমে গেছে বৃষ্টি বাইরে।
তো তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবার ঘরটা মুছে নেব। ঘর মুছে নিয়ে তারপরে জামা কাপড় কিছু কেচে, আর একটু পাপোশ একটা নোংরা হয়ে গেছিলো ওটা কেচে দিলাম। তারপরে এসে পুজো করে নিলাম। আর আজকেও তো ঠাকুর ঢাকা রয়েছে, কালকে ঠাকুরের আসন পরিষ্কার করে জামা কাপড় পাল্টে নতুন করে জামা কাপড় পরিয়ে স্নান করিয়ে আমি কিন্তু ঘট পেতে কালকে পুজো করব। দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এদিকে কাকা শ্বশুরের ছেলেরা এসছে বিয়ের নিমন্ত্রণ করতে। তো দুজনেই আমার ভাসুর হন। তো মেজো ভাসুরের ছেলের বিয়ের নিমন্ত্রণের কার্ড দিতে এসছে। আমার হাজব্যান্ড আবার বাড়িতে আসলো। প্রথমেই আসার পরে আমার হাতে বানানো আমের শরবত দিলাম, তারপর আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে এসেছিলো সেগুলো দিলাম, তারপরে চা করলাম। তো ওনাদের বলেছিলাম থাকতে, বললো না অন্য জায়গায় নিমন্ত্রণের কার্ড দিতে যেতে হবে, পরে আসবো। তো আমাদের বিয়ে বৌভাত দুটোতেই নিমন্ত্রণ করে গেছেন। তো আমি বললাম আমার ছেলের তো অফিস আছে, কাছে হলে একটা গেলাম আসলাম ঠিক আছে, কিন্তু অনেকটাই দূর, যাওয়াটা নয় হয়ে যাবে, কিন্তু আসার সময় গাড়ি ঘোড়া পাওয়াটাই মুশকিল। আর শাশুড়ি মাও যাবেন, বয়স হয়েছে তো ওই ধকলটা উনি আর নিতে পারেন না। আমরা যদি ক্যাব বুক করেও আসি তাহলেও উনি অসুস্থ হয়ে যান। তো যা হওয়ার দেখা যাবে। তো আমি সন্ধেবেলায় দেখো একটুখানি কলার বড়া ভাজছি, কলাগুলো না কালো কালো হয়ে গেছে, কেউ খাচ্ছে না, তো ভাবলাম একটু বড়া করেই রাখি, খাওয়া হয়ে যাবে। আগের ভিডিওতে তোমাদের এই স্ট্যাচুটা বা মূর্তিটা দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির সামনেই তৈরি হচ্ছে। তো আজকে উদ্বোধন হলো। তো ওইখানে প্রচুর ভিড়, মন্ত্রী এসছিলেন। সন্ধ্যাবেলায় শান ঘুরতে বেরিয়েছিল, দেখলো খিচুড়ি প্রসাদ দিচ্ছে, ও খেয়ে আবার আমাকে দিয়ে গেল এটা। আমি তো এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর তরকারি করে রাখছি, যে রাত্রিবেলাও খাবে রুটি দিয়ে, আর সকালবেলা সোনু নিয়ে যাবে, যা থাকবে থাকবে, আমরা নয় পরে মাছটা রান্না করব, পরে তো হাজব্যান্ড বাজারে যাবে। সোনুকে সকালবেলা নয় তরকারির সঙ্গে ডাল একটা ডিম পোচ করে দিলেই ওর হয়ে যাবে। আর একটুখানি বাঁধাকপির তরকারি রয়েছে, ওটাও একটু গরম করে নিলাম। আর ভাবলাম আজকে রুটি করব না, আজকে গোলা রুটি করব, এটা দিয়ে খাবো আজকে, সবার জন্য ওই জন্য গোলা রুটি করছি। তো দোকান থেকে আসার পথে আবার আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা দেখি খিচুড়ি প্রসাদ নিয়ে এসছে। যাই হোক ভালোই হয়েছে।
এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে মানে আমাদের এখানেই মানে মন্দিরের মতন হচ্ছে, মন্দির না ঠিক ওটা স্ট্যাচুই বলতে গেলে, আবার মন্দিরও মানে পুজো হচ্ছে, মানে পার্থ সারথি যে ঘোড়ার রথ রথ নিয়ে যাচ্ছে এরকম একটা স্ট্যাচুর মতন করেছে। আসলে ওটা একটা পার্ক ছিল, পার্কটাকেই মানে পুরোটা ভেঙেছে, ভেঙে পার্ক আছে মানে সাইডে দোলনা ফোলনা রয়েছে, এখনো স্লিপ রয়েছে, মাঝখানটায় যেখানটা মাঠের মতন ছিল ওইখানটায় এখন ওই স্ট্যাচুটা করেছে। তো যাই হোক ওটা উদ্বোধন হলো। তো শান্ত ওখানে মানে বেরিয়েছিল, ওই বলে যে প্রচুর ভিড়, প্রসাদ দেওয়া হচ্ছে, আর মন্ত্রী এসেছিল, ওইখানে প্রচুর ভিড় ছিল, মানে ক্যামেরা ফ্যামেরা নিয়ে এসছে, সব নিউজের থেকে এসছে, সব যাই হোক, তো ওইখান থেকে শান প্রসাদ খেলো, আবার আমার জন্য নিয়ে আসলো। আর আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা ওরাও দোকান থেকে আসছিল, তো দেখলো যে প্রসাদ দেওয়া হচ্ছে, ওরা আবার ওই দোকানে টিফিন বক্স ছিল, মানে টিফিন খায় যে, ওই টিফিন বক্সের মধ্যেই নিয়ে এসছে প্রসাদ। তো এদিকে আমি তো এত কিছু রান্না করলাম, যাই হোক কালকে তো মাছ খেতেই হবে, যেহেতু অম্বুবাচী ছেড়ে যাচ্ছে, কালকে তো মাছ খেতেই হবে। আর কালকে দোকান খুলবে কি খুলবে না জানি না, কারণ বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে। শাশুড়ি মা হয়তো খুলবেন না, কারণ ওনার কালকে অম্বুবাচী ছাড়ছে, ওনার মাথা ঘষা টসা আছে, জামা কাপড় ধোয়া এটা ওটা, উনি হয়তো খুলবেন না। আর আমার হাজব্যান্ডের কথা বলতে পারছি না, ও একবার বলছে খুলবো, একবার বলছে খুলবো না। খুলবে না প্রথমে বলছিল, তারপরে বলছে যে না খুলবো, বৃষ্টি হচ্ছে, বাচ্চাদের রেনকোট খুলেছি, জানি না এখন খুলবে কিনা, ওর ব্যাপার। পরের দিন তো আবার রথ। আমি বলেছিলাম তুমি খুললে খোলো, মানে রথের দিন নয় বন্ধ রাখো, ওই দিন আবার নিমন্ত্রণ আছে। এখন জানি না ওর ব্যাপার, ও কি করবে, পুরোটাই ওর ডিসিশন। আর দোকানের কর্মচারী ভাইরা যদি আসে তাহলে খুলতে পারবে, নাহলে তো আর পারবে না, ওর একার দ্বারা সম্ভব না। তো যাই হোক, আর বিয়েতে বৌভাত, বিয়েতে যাবো কিনা জানি না, বৌভাতে চেষ্টা করবো যাওয়ার। তবে বিয়েতে আমার ছোট ছেলেকে বলছিল, মানে শানকে বলছিল আমার ভাসুররা, দাদারা বলছিল যে তুই কিন্তু চলে যাবি, হ্যাঁ দাদার অফিস আছে, দাদা নয় পরে যাবে, তুই কিন্তু যাবি। তো সেটাই বলছিল দুপুরবেলা। ও বলে আমি কি করে যাব, কোনোদিন তো একা যাইনি এত দূরে। হ্যাঁ বলছে এইভাবে এইভাবে যাবি, কোনো অসুবিধা নেই। হুম <laughs> আমি বললাম ঠিক আছে, সে দেখা যাবে। যাই হোক, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো গিফট এখনো কেনা হয়নি, মানে অন্নপ্রাশনে যাবো যে সেই গিফটও কেনা হয়নি, আর বিয়ের গিফট কিনতে হবে, সবই কিনতে হবে, এখনো যাইনি, কিনতে যেতেই পারিনি। আজ কিনবো কাল কিনবো এই করে করে যাওয়া হচ্ছে না, তবে যাবো, আজকালের মধ্যেই যাব। আর তোমাদের একটা মানে কথা বলি, আমি যে ভিডিওগুলো করি তোমাদের বলি লাইক করতে, কমেন্টস করতে, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে। তো আমি বেশিরভাগই দেখি মানে কমেন্টস আসে যে চ্যালেঞ্জ ভিডিও করার। তো আমি চ্যালেঞ্জ ভিডিও করছি না, তার নিশ্চয়ই একটা কোনো কারণ আছে। আর আমি প্রায়ই দেখি যে চ্যালেঞ্জ ভিডিওর জন্য মানে রিকোয়েস্ট করছে ভিউয়ার্সরা, তো আমি নিশ্চয়ই একটা কারণ আছে বলেই আমি করছি না। অন্য কমেন্টস কিন্তু মানে পাই না, ব্লগ ভিডিও করি যে একটাও কমেন্টস পাই না, কিন্তু চ্যালেঞ্জ ভিডিওর জন্য ভিউয়ার্সরা কমেন্টস করে।
তো আমি একটা কথা বলি, নিশ্চয়ই একটা কোনো কারণ আছে বলেই আমি চ্যালেঞ্জ ভিডিওগুলো করছি না। তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি ওই ভিডিওগুলো করেছিলাম, চ্যালেঞ্জ ভিডিওগুলো। আর চ্যালেঞ্জ ভিডিও আমি করতাম, সর্বপ্রথম করতাম, সেটা কিন্তু বেশিরভাগই খাবার চ্যালেঞ্জ হতো। তো তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি ওই চ্যালেঞ্জ ভিডিওগুলো করেছিলাম। তো এখন করছি না, নিশ্চয়ই তার কোনো কারণ আছে, কিন্তু তোমরা সেটা বুঝতে চাইছো না। তুমি তোমরা বারবারই সেই রিকোয়েস্ট করছো চ্যালেঞ্জ ভিডিও করার, কিন্তু আমি করছি না, তার কারণ আছে নিশ্চয়ই। তোমরা এই রিকোয়েস্টগুলো করো না, ঠিক আছে? এমনি কমেন্টস করো, কিন্তু তোমরা রিকোয়েস্ট করো না, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.